আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন দর্শক। অন্তর্বর্তী সরকারের ৮ উপদেষ্টার বিরুদ্ধে যখন দুর্নীতির অভিযোগ তুঙ্গে, ঠিক তখনই বিএনপির পক্ষ থেকে এলো ভিন্ন সুর। দর্শক, আপনি জানেন গোয়েন্দা সংস্থার কাছে ২০০ কোটিরও তথ্য থাকলেও বিএনপির বলছে তাদের এই সরকারে আস্থা আছে। দর্শক, এই ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ শেষে শুনবেন এমন একটা প্রশ্ন যা আপনার দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবতে বাধ্য করবে। ভিডিওর শেষে তুলে ধরব সেই বিস্ফোরক অভিযোগ যেখানে এপিএসের অ্যাকাউন্টে ২০০ কোটি টাকা থাকার তথ্য রয়েছে। তবে বিশ্লেষণে যাওয়ার আগে এমন তথ্যভিত্তিক রিপোর্ট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে আমাদেরকে ফলো করে পাশে থাকুন। চলুন এবার খুলে ফেলি রহস্যের পর্দা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শনিবার রাতে এক বিবৃতিতে জানালেন, এই সরকারের উপদেষ্টাদের সততার উপর তাদের পূর্ণ আস্থা রয়েছে। তিনি স্পষ্ট করে বললেন, কোনো দুর্নীতির অভিযোগ তারা তোলেনি, বরং এই সমস্ত কথার সঙ্গে বিএনপির কোনো সম্পর্কই নেই। কিন্তু দর্শক, আপনি কি ভাবছেন তাহলে অভিযোগটা এলো কোথা থেকে? একটি পত্রিকার প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাবেক সচিব ABM Abdus Sattar দাবি করেছেন অন্তত ৮ উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ গোয়েন্দাদের হাতে আছে। উল্লেখ্য, সাবেক এই সচিব ABM Abdus Sattar BNP ঘেঁষা এবং বিএনপির অনেকটা ঘনিষ্ঠই। তো তার ভাষায় জুলাই আন্দোলনের রক্তের উপর চড়ে চেয়ারে বসা এই ব্যক্তিদের একজনের এপিএসের অ্যাকাউন্টেই পাওয়া গেছে ২০০ কোটি টাকা। তিনি সরাসরি প্রশ্ন তোলেন, নূরজাহান বেগমের মতো ব্যক্তিকে কি স্বাস্থ্য মন্ত্রণালয় দেওয়া উচিত? বর্তমান সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তো দর্শক, আপনি জানেন এসব অভিযোগের সময় বিএনপি পুরো দায় সরিয়ে বলছে এটা একজন ব্যক্তির নিজস্ব মতামত, দলের নয়। তার মানে এটা আব্দুস সাত্তার সাহেবের নিজস্ব মত বলে এখন মনে করছে বিএনপি। এবার আপনি ভাবুন, যাদের বিরুদ্ধে এমন অভিযোগ তাদের নিয়েই চলছে রাষ্ট্র পরিচালনার প্রস্তুতি। আর চমকপ্রদ তথ্য হলো, যে সরকার দুর্নীতির অভিযোগে আন্দোলন হয়েছে, সে সরকার নিয়েই এখন গর্ব করছে বিরোধী দল। এবার আপনার কাছে একটা প্রশ্ন, বিএনপির এই নীরব সম্মান কি নতুন রাজনৈতিক সমঝোতার ইঙ্গিত নয়? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটা শেয়ার করুন সচেতনদের সঙ্গে আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।